গাঁজা খেয়েও নয়, মদ খেয়েও নয়। এই ভিডিওটা যখন তৈরি করছি জ্বরের ওষুধ খেয়ে, কারণ এই ঘটনাটা যখন সত্য প্রমাণ আমি পেলাম তখন আমার শরীরে জ্বর চলে এসেছিল। আমি নিজেও বিশ্বাস করতে পারিনি যে time travel is possible, but আমি হকচকিয়ে গেছিলাম যখন এই ঘটনাটা আমি পুরোটা জানতে পারলাম। চলো এই ঘটনাটা তোমাদের জানিয়ে দেওয়া যাক, এবং যারা টাইম ট্রাভেলে বিশ্বাসী তারা এই ভিডিওটা দেখো, আর যারা বিশ্বাস করো না তারা ভিডিওটা থেকে চলে যেতে পারো, কারণ এই টাইম ট্রাভেলের বিশ্বাসটা তোমাদের উপর নির্ভর করছে। কারণ আজকে ভিডিওটা যারা টাইম ট্রাভেলে বিশ্বাস করে তাদের বিশ্বাসটা কারো দৃঢ় করে উঠবে, আর যারা বিশ্বাস করে না তাদের দম্ভ চুরমার করে দেবে। চলো ভিডিওটা শুরু করা যাক।
মনে রাখবে যে এই পৃথিবীতে কোনো কিছু অসম্ভব নয় এই মহাবিশ্বে। তো এখানেই একটা ঘটনা উঠে এসছে, সেটা হচ্ছে 1951 সালের নিউ ইয়র্ক শহরের এক ভয়াবহ রাত। তখন 11টা বাজে। যথারীতি যেহেতু শহর, তো লোক যাতায়াত করছে। হঠাৎ করে লোকজন দেখতে পায় যে রোডের সামনে একটা লোক হঠাৎ করে এসে পড়েছে। হঠাৎ করে কোথ দিয়ে এসছে কিছু না, মাঝখানে দেখতে পেলে হঠাৎ করে উদয় হয়ে গেল। তো এরপরে কি হয় না, যথারীতি লোকটা জনগণের দিকে তাকিয়ে আছে, জনগণ ওর দিকে তাকিয়ে, জনগণ ভাবছে যে এ কোত্থেকে উদয় হলো আর এরম ড্রেস কেন, এরম ড্রেস পরে হঠাৎ। কারণ তখন অনেক আধুনিক 1900 সাল আসে এসছে 1800 সালে। তো এবং 1800 সালের লোকটা ভাবছে যে এটা কেমন হলো, আমি কোথায় এলাম, ওখানে গাড়ি, এগুলো কি, এ তো গাড়ি মনে হচ্ছে, গাড়ির মতো কি এটা, ঘোড়ার গাড়ি কোথায় গেল, এরম ব্যাপার। তো এবার আস্তে আস্তে হঠাৎ একটা গাড়ি এসে লোকটাকে পিষে দিয়ে চলে যায়, যথারীতি মারা যায়। তো এরপরে পুলিশ এসে তদন্ত করে তার যে কোর্ট থেকে কিছু জিনিস পায়, যেমন হচ্ছে একটা দেশি একটা মদের টোকন, ঠিক আছে, অর্থাৎ মদ দেওয়া হচ্ছে সে 50 টাকা $5 মতো পেয়েছে, 5 সেন্ট মতো পেয়েছে।
মদের টোকন
আচ্ছা, তো মদটা অনেক বছর আগের, ঠিক আছে, সেটা ব্যান্ড হয়ে গেছে এখন। তো সেরকম মদের টোকন পেয়েছে। তা আগে প্রথম প্রথম দেওয়া হতো মদটার টোকেন, ব্যান্ড হয়ে গেছে। প্রথমেই পেয়েই অবাক হয়ে গেল পুলিশ। নেক্সট স্টেপে দেখতে পেলো যে একটা $70 একটা পেয়েছে, $70 টাকা আর কি। তো দেখতে পাচ্ছে যে এই টাকাটা তো অনেক বছর আগেকার, কিন্তু তার কাছে চকচক করছে নোটটা, অর্থাৎ নোটটা ব্যান্ড হয়ে গেলেও তার কাছে যে টাকাটা সেটা কিন্তু চকচক করছে হলো। এরপরে দেখা যায় যে 3 নম্বর কেসে দেখা যাচ্ছে, 3 নম্বর যে সিচুয়েশন, সেখানে তার আইডেন্টি কার্ড বের হয় এবং সেই আইডেন্টি কার্ডে লেখা থাকে Rudolf Saint junior.
Junior.
ওকে, তো এরপরে দেখা যায় যে মোটামুটি খোঁজ খবর নিয়ে অ্যাড্রেস ফ্যাড্রেস জানতে পারে এবং পুলিশ যথারীতি কী করে না সেই অ্যাড্রেস অনুযায়ী যথারীতি গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। তো এবং গিয়ে সেই বাড়িওয়ালার কাছে যায়, বাড়িওয়ালাকে জিজ্ঞেস করে যে এই যে এনাকে চেনেন? তখন বাড়িওয়ালা বলে না, আমি এনাকে কোনো চিনি না, রুডলফ সেন্ট জুনিয়র ফুনিয়র এসব কাউকে চিনি না। তখন বলছে যে কেন, আমি তো এই দেখুন যে মারা গেছে তার পকেট থেকে আমি এই অ্যাড্রেস পেয়েছি, এই বাড়ির অ্যাড্রেসই পেয়েছি। বলছে না না আমরা চিনি না এনাকে, তবে এরা আসলে এটা তো আমাদের বাড়ি নয়, আমি তো আমরা তো ভাড়া থাকি, অনেক বছর আগে একজন মহিলার কাছ থেকে আমরা ভাড়া নিয়েছি। ঠিক আছে। পুলিশ বললে তাহলে সেই মহিলাটার নাম্বার আমাকে বা কন্ট্যাক্ট নাম্বার আমাকে দিন। বলে যথারীতি পুলিশ ফোন করে, মহিলা আসে পুলিশ স্টেশনে। আসার পর পুলিশ স্টেশন আসার পর প্রথমে যে বলেন যে এই ব্যক্তিকে আপনি চেনেন? বলছে হ্যাঁ ইনি চিনবো না, ইনি আমার স্বামী হন। তার স্ত্রী যথারীতি সেই মহিলাটা অবাক হয়ে গেছে, কিছু একটা খটকা লাগছে তার। তখন তখন পুলিশ অফিসার বলে যে তার কোনো ফটো আছে? বলছে হ্যাঁ আমার কাছে আছে, বার করুন বলে দেখায়। দেখাতে পুলিশ অফিসারের চোখ বড় বড় হয়ে গেছে। এবার পুলিশ অফিসারও সেই ডেড বডিটার ছবি মহিলাটাকে, মহিলার চোখটাও ছানা বড়া, দুজনে সবার সবার দিকে তাকিয়ে কেসটা কী হলো, খুব ভালো জিনিস। তো এরপরে কী হয় না, এরপরে সেই মহিলাটাকে নিয়ে যাওয়া হয় ওই এর কাছে, আর ডেড বডির কাছে।
তার স্বামীর কাছে নিয়ে যাওয়া হয়, সে চিহ্নিত করতে পারে যে এটাই তার।
ডেড বডির কাছে খুলতেই তার মহিলার কপালে চোখ উঠে গেছে। বলছে ইনি আমার সেই স্বামী তো, স্বামীর মতনই, হ্যাঁ একদমই তো, ইনি তো, কিন্তু ইনি তো 1976 সালে হারিয়ে গেছিলেন কোনো এক স্থানে, হঠাৎ করে হারিয়ে গেছিলেন। তো এরপর না পুলিশ একটাই প্রশ্ন করলো যে আপনি মানে এখান থেকে একটা জিনিসই কমনভাবে উঠে আসে যে যেহেতু মহিলাটা বৃদ্ধ হয়ে গেছে, মহিলার স্বামী, ঠিক আছে, তিনি হচ্ছে 1976 সালে উধাও হয়ে গিয়েছিলেন, 1876 সালে উধাও হয়ে গিয়েছিলেন।
1876
তো এইখানে বয়সের এতটা ডিফারেন্স কী করে থাকতে পারে, সেম বয়স, এবং বলেছিল যে 29 বছর বয়সে আমার স্বামী আমার কাছ থেকে চলে গেছিলো। তো এবার যথারীতি ভেবেছে যে কোথাও একটা গন্ডগোল। তো এরপরে দেখা যায় পুলিশ অফিসার ডায়েরি খোঁজে, ডায়েরি খুঁজে দেখে হ্যাঁ সত্যি তো 1976 সালে এই রুডলফ আর কি সেন্ট যে জুনিয়র তার নামে কেস হয়েছিল, মানে তার নামে একটা ডায়েরি হয়েছিল।
জুনিয়র
বলে এবার পুলিশ অফিসার সব কিছু জানায়, বিজ্ঞানকে জানায়, বিজ্ঞান বুঝতে পারে যে হ্যাঁ এই সমস্ত কিছু টাইম ট্রাভেল।
বিজ্ঞান মহল হতচকিত হয়ে যায় এবং বিশ্বাস করে যে time travel is possible because this reason.
হ্যাঁ। মানে এটাকে কেউ মানে এটা যদি আড়ালেও তো আলাদা ব্যাপার, পুলিশ অফিসার এ সমস্ত জনগণের সামনে ঘটনাটা ঘটেছে। তো এই ঘটনাটা আজকে দর্শকের সামনে তুলে ধরে আমাদের সকলের মনটা খুব উৎফুল্ল হলো যে অন্তত একটা সত্য ঘটনা, আরও একটা সত্য ঘটনা আমরা জনগণের সামনে তুলে ধরতে পারলাম। এরকমই আরও মনোমুগ্ধকর চিত্তাকর্ষক ঘটনাগুলি, Mysterious fact, এরকম ঘটনাগুলি শুনতে হলে, জানতে হলে এবং এই পৃথিবীকে নতুন রূপে নিজের চিত্তে অঙ্কন করতে হলে অতি অবশ্যই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকতে হবে।
Mysterious facts.
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পাশে ভিডিওটিকে লাইক প্রদান করে বন্ধুদের শেয়ার করে দিয়ে আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিও।
ধন্যবাদ।